পড়তে বসতে হবে তো, ম্যাম আসছে, তাড়াতাড়ি খা। হি হি না, তাড়াতাড়ি খাও, পরীক্ষা তিন তারিখে।
চুপ চুপ
খা। বিস্কুট খাবি কখন? হ্যাঁ, বিস্কুট খাবি কখন? তাড়াতাড়ি খাও। ফেলছিস ফেলছিস কেন? হ্যাঁ, ফেলছিস কেন? তাড়াতাড়ি খাবি তো, ম্যাম চলে আসার টাইম হয়ে গেছে। খাও, সব পড়া ভালো করে করবে, গুড গার্লের মতন, বুঝেছ? বিস্কুটটা এক ফোঁটা খেলো না, ডিবা থেকে বার করলো না, প্যাকেটটা ছিঁড়ে খেলো।
আমি কেন
খাও, ওদের ডিবাতে রয়েছে খোলা, ওটা ওটা ধরো না, ওটা ধরো না, অমনি করে খাই না, মুখে পয়জন হয়ে যাবে। রাখো প্যাকেট। হ্যাঁ, বলো হ্যালো ফ্রেন্ড, বলো হ্যালো ফ্রেন্ড,
Hello friend,
ভালো করে বলতে হয় না, বলো হ্যালো ফ্রেন্ড,
hello friends,
তোমরা আমার ভিডিওতে লাইক করছো না, কমেন্টস করছো না, শেয়ার করছো না, কেন ফ্রেন্ড?
তোমরা আমার ভিডিওতে লাইক করছো না, কমেন্টস করছো না, শেয়ার করছো না কেন ফ্রেন্ড?
বলো বলো আমি কি ভালো নই?
আমি কি ভালো নই?
আমার ভিডিও দেখতে ইচ্ছা করছে না তোমাদের?
আমার ভিডিও দেখতে ইচ্ছা করছে না তোমাদের?
আমি তো একটা ছোট্ট ব্লগার।
আমি একটা ছোট্ট ব্ল্যাক হ্যাট।
বলো প্লিজ, বলো প্লিজ
প্লিজ
আমার ভিডিওটা কষ্ট করল কষ্ট হলেও দেখো,
আমার ভিডিওটা কষ্ট হলো দেখো,
স্কিপ করো না, বলো স্কিপ করো না,
স্কিপ করো না,
কষ্ট হলেও দেখবে, হ্যাঁ।
কষ্ট হলেও দেখবে, হ্যাঁ।
বলো জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
রাধে রাধে। বলো রাধে রাধে,
রাধে রাধে,
বলো জয় গুরু, বলো জয় গুরু।
জয় গুরু।
হুম, তোমাদের সবাইকে প্রণাম জানাই আমি।
তোমাদের সবাইকে প্রণাম জানাই।
এগুলো আমার ইষ্ট দেবতা, বলো। আমি তাদের পূজা করি।
আমি তাদের পূজা করি।
হ্যাঁ, বলো বাই, বলো বাই ফ্রেন্ড।
বাই ফ্রেন্ড, দেখুন আমি টুকটুক করে দুধ খাচ্ছি।
তুমি চুপ চুপ করে দুধু খাচ্ছ? তুমি এখন বড় হয়ে গেছো মা। হ্যাঁ, তোমার পাঁচ বছর বয়স হয়ে গেছে।
পায়ের বোতলটাকে টুকটুক করে দুধ খাচ্ছি।
ফ্রেন্ড, ওর পাঁচ বছর বয়স হয়ে গেছে, কিন্তু ও স্কুল থেকে পড়েছে এমন যে দাঁতগুলো ভেঙেছে আর দাঁতটাই বেরোচ্ছে না, দুটো দাঁতই বেরোচ্ছে না। বেঞ্চ থেকে পড়ে গিয়ে ধাক্কা মেরেছে, পড়ে গিয়ে দাঁত ভেঙেছে। সেই দাঁত দুটো এতদিন হয়ে গেল, এখনও বের হচ্ছে না। আচ্ছা, ভুল ত্রুটি অন্যায় অপরাধ ক্ষমা করো ফ্রেন্ড, কিন্তু আমার ভিডিওগুলো এইভাবে তোমরা কেউ নষ্ট করো না প্লিজ। আমি একটা বাচ্চার জন্য করছি, তার পেটে লাত মেরো না প্লিজ, ঠিক আছে? বাই।